কুড়িগ্রাম পাটেশ্বরীর ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতার ফাইনাল ম্যাচটি কিন্তু গতকালকে হয়ে গেছে। ফাইনাল ম্যাচে দুটি নৌকা ছিল, একটি হচ্ছে একতা তরী আর একটি হচ্ছে গণতরী। দুইটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলতেছিল, কিন্তু ঝান্টা একটা ক্রস করার আগেই কিন্তু গণতরী নৌকাটি কিন্তু অনেকটা পিছিয়ে যায়, মোটামুটি দেড় নৌকার মতো, এবং একতা একতা তরী নৌকাটি কিন্তু এগিয়ে থাকে। এখন আর ঝান্টা আছে মাত্র একটা ঝান্টা, দেখা যাক কোন নৌকাটি জয়লাভ করে এবং কোন নৌকাটি দ্বিতীয় স্থানে অংশগ্রহণ করে। দেখা যাক দেখা যাক দেখা যাক। দুটি নৌকাই কিন্তু আসতেছে, কিন্তু একতা তরী কিন্তু এখনো এগিয়ে আছে। তারপরে বলা যায় না শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করে, কারণ এটা হচ্ছে নৌকা খেলা, আগেও বলা যায় না, আগে থেকে কিছুই বলা যায় না। এখন কিন্তু ঝান্ডার কাছাকাছি চলে আসছে শেষ ঝান্ডা, আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু শেষ ঝান্ডা অতিক্রম করবে। দেখা যাক কোন নৌকাটি এখন পর্যন্ত কিন্তু একতা তরী এগিয়ে, ও ঝান্ডা ক্রস করেই ফেলবে এখন আর অল্প কিছুক্ষণের সময়ের মধ্যে ঝান্ডা, ও একতা তরী জয়লাভ করলো এবং গণতরী দ্বিতীয় স্থান অর্জন করলেন। কিন্তু একই হলো একই হলো, ও নৌকা না ডুবে গেল গণতরী নৌকাটি।
আপনার দর্শকদের বলতেছি, আপনার দর্শক নেন তাহলে আমাদের পাশে যে নৌকাগুলো আছে আপনার দর্শক।